প্রিয় দর্শক, দেশে ফিরছেন বেগম খালেদা জিয়া। তারই ধারাবাহিকতায় বেগম খালেদা জিয়ার গুলশানের ফিরোজা ভবন বিমানবন্দর এলাকায় নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা। একটি কথা জানিয়ে রাখছি, বেগম জিয়ার সাথে সফরসঙ্গী হয়েছেন জুবাইদা রহমান ও শর্মিলা রহমান, তাই একটু বাড়তি আমেজ বিরাজ করছে। তবে আজ বেগম জিয়ার আগমন উপলক্ষে ঢাকায় যানজটের একটি সংখ্যা রয়েছে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া লন্ডন থেকে দেশে প্রত্যাবর্তন উপলক্ষে রাজধানীর বিমানবন্দর সড়কসহ গুলশান ও বনানীর সড়কগুলোতে যানজটের আশঙ্কা রয়েছে। এই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বিশেষ ট্রাফিক নির্দেশনা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। এছাড়াও বাড়তি নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে সেনাবাহিনী, পুলিশ এবং অন্যান্য বাহিনীর সমন্বয়ে। বাড়তি নিরাপত্তার যে একটি বিষয় সেটি আমরা লক্ষ্য করছি। উল্লেখ্য, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া গত চার মাস আগে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন। সেখানে উন্নত চিকিৎসা শেষে লন্ডন থেকে তিনি দেশে প্রত্যাবর্তন করছেন। ঢাকা বিমানবন্দর থেকে নিজ বাসভবনে আসবেন। এ উপলক্ষে ঢাকা বিমানবন্দর থেকে গুলশানের বাসভবন পর্যন্ত রাস্তায় তাকে অভ্যর্থনা জানাতে অতিরিক্ত জনসমাগম হওয়ার সম্ভাবনা থাকায় সুষ্ঠু ট্রাফিক ও আইনশৃঙ্খলা নিরাপত্তা ব্যবস্থার জন্য অনেক বিষয়ের প্রতি অনুরোধ জানানো হয়েছে। সেগুলো হলো, মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত জনসাধারণকে গুলশান বনানী থেকে বিমানবন্দর পর্যন্ত রাস্তায় অবস্থান না করে ফুটপাতে অবস্থান করার জন্য অনুরোধ করা হলো। সংশ্লিষ্ট দলের নেতৃবৃন্দকে আগত জনসাধারণের রাস্তা হতে সরিয়ে ফুটপাতে অবস্থান করানোর জন্য প্রয়োজনীয় স্বেচ্ছাসেবক মোতায়েন করে সর্বাত্মক সহযোগিতার অনুরোধ জানানো হয়েছে। মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত গুলশান বনানী হতে উত্তরা পর্যন্ত সড়ক যথাসম্ভব পরিহার করে বিকল্প রাস্তা হিসেবে নিম্নোক্ত রাস্তা ব্যবহার করার জন্য অনুরোধ জানানো হয় আইনশৃঙ্খলা বাহিনী থেকে। আবদুল্লাপুর, কামারপাড়া, দৌড় ব্রিজ এবং পঞ্চবটি, মিরপুর বেড়িবাঁধ দিয়ে গাবতলী হয়ে চলাচল করতে হবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করতে হবে। উত্তরা ও মিরপুরে বসবাসকারী নাগরিকদের বিমানবন্দর সড়ক ব্যবহার না করে বিকল্প হিসেবে হাউস বিল্ডিং, জমজম টাওয়ার, বারো নং সেক্টর, খালপাড়া, মেট্রো রেল উত্তর স্টেশন, মিরপুর ডিওএইচএস হয়ে চলাচল এবং উত্তর সেন্টার স্টেশন হতে আঠারো নং সেক্টর পঞ্চবটি হয়ে মিরপুর বেড়িবাঁধ দিয়ে চলাচলের জন্য বলা হয়েছে। মহাখালী বাস টার্মিনাল থেকে ময়মনসিংহ টাঙ্গাইলগামী যানবাহন মিরপুর গাবতলী রোড হয়ে চলাচল করতে বলা হয়েছে। এভাবে অসংখ্য নির্দেশনা দেওয়া হয়েছে ডিএমপি থেকে, কারণ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বিমানবন্দর থেকে গুলশানের বাড়িতে ফিরোজা ভবনে যাবেন, তাই এই অঞ্চলটিকে যাতে যানজট মুক্ত রাখা যায় সেজন্য ডিএমপি থেকে নানা ধরনের কার্যক্রম হাতে নেওয়া হয়েছে এবং অতিরিক্ত স্বেচ্ছাসেবক বাহিনী মোতায়েন করা হয়েছে যাতে এই ফিরোজায় যেতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হয়। ইতিপূর্বে বেগম জিয়া লন্ডন থেকে দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং আজকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন এবং সেখান থেকে ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে অবতরণ করবেন। সেখান থেকে তিনি তার বাসভবন ফিরোজায় অবস্থান করবেন। বিএনপি নেতাকর্মী এবং অন্যান্য অঙ্গ সংগঠনের মধ্যে এ নিয়ে বাড়তি উত্তেজনা বিরাজ করছে। তারা বেগম জিয়াকে অভ্যর্থনা জানানোর জন্য প্রস্তুত রয়েছে। এছাড়া আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত রয়েছে বেগম জিয়াকে নিরাপত্তা প্রদানের জন্য। উল্লেখ্য, লন্ডন উন্নত চিকিৎসা শেষে সোমবার স্থানীয় সময় বিকেল চারটায় ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। কাতারের আমিরের দেয়া এয়ার অ্যাম্বুলেন্সে রওনা হবেন হয়েছেন তিনি এবং বাংলাদেশ সময় সকাল সাড়ে দশটায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছবেন সাবেক এই প্রধানমন্ত্রী। বিমানবন্দর থেকে তিনি সরাসরি গুলশানের বাসা ফিরোজায় উঠবেন এবং সেখানেই তিনি অবস্থান করবেন। ঢাকায় খালেদা জিয়ার শারীরিক অসুস্থতার কথা জেনে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani রাজকীয় বহরের বিশেষ বিমান দিয়েছিলেন। ওই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে গত আট জানুয়ারি খালেদা জিয়া লন্ডনে যান। ধন্যবাদ আপনাদের।